জিন্দাবাদ, ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
আসবে, এটা আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত মতামত। কিন্তু যে আবহটা বর্তমানে তৈরি হয়েছে এসআইআর নিয়ে,
যে 2002-এর লিস্টে আমার নামও নেই করবে, সেক্ষেত্রে তার নাম তাকে ভেরিফিকেশনের জন্য পাঠানো হবে। ভয় পাওয়ার কিছু নেই যে আমার 2002-এর লিস্টে আমার কারো নাম নেই মানে যে আমি বাইরে পাঠিয়ে দেওয়া হবে, কি কি করবে, এই নিয়ে ভয়ের কিচ্ছু নেই। আপনাকে নির্দিষ্ট সময় দেওয়া হবে, সেই সময়ের মধ্যে আপনি নির্দিষ্ট
বলবে যে আমরা এতগুলো নাম বাদ করতে পেরেছি। আমাদের এইগুলো আপনারা আতঙ্কিত হবেন না। 11টা নথি বলেছে, তার মধ্যে আমাদের কিছু না কিছু আমাদের নথি থাকবেই। এই নিয়ে আপনার ভয়ের কিছু কারণ নেই। করেছি একটা করার পার্টি মানে উদ্বোধন করে এখানে আমাদেরকে এসআর সহায়তা, তাদেরকে আমরা যেন সুস্থভাবে একটা সহযোগিতার হাত বাড়াতে পারি। এবং আমরা
একটা সংগ্রাম চলছে, লড়াই চলছে। তো সেই গঙ্গাতে আগে গঙ্গার ঘাট খুব বিচ্ছিরি ছিল, আপনারা সেদিন একটু পুরোনো দিনের কথা খেয়াল হয়, ঘাটগুলোকে পরিষ্কার করা হয়, অনেক পরিচ্ছন্ন হয়েছে। তথা
আমি জানি যে আইএসএফ এর নওশাদ খুব ভালো ছেলে।
প্রায় আমরা 1.5 কোটি 2 কোটি লোককে নাম বাতিল করে দিয়ে 2026-এর নির্বাচনে সিংহাসনে বসবো, এ স্বপ্ন কিন্তু স্বপ্ন হবে না তাদের কোনোভাবে বাস্তবায়ন। সেই দেখলাম আজকাল ভুলভাল কথা বলছেন, আমরা প্রত্যেকে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি। তাই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, আমরা শুধু এই কাজটি করে যাব। নেতাকে তারা সব সময় রাস্তা আমাদের নেত্রী প্রতিবাদ করেছে।
5% বাদ যাওয়া মানে 7 কোটি 68 লক্ষ থেকে 5% বাদ যাবে না, হয়তো 7 লাখ 8 লাখ লোক বাদ যাবে। তাও কিন্তু আমাদের ভোটার সংখ্যা পশ্চিমবঙ্গে যদি নতুনভাবে স্ক্রুটনি করা হয় তাহলে দেখবেন সেটা 7 কোটি আপনার 75 লক্ষ 77 লক্ষ হওয়ার কথা। কিন্তু এখানেই আমাদের হচ্ছে চ্যালেঞ্জ যে বিজেপি যেভাবে এসআইআরটাকে অ্যাপ্লিকেশন করছে, বিহারে করেছে, 12টা স্টেটে করেছে, তার সঙ্গে পশ্চিমবঙ্গও আছে। কেন করেছে? সামনে ভোট আছে, সামনে ভোট আছে। এই ভোটের উদ্দেশ্য কি? ভোটের উদ্দেশ্য হচ্ছে, ধরুন ক্যালকুলেশন করে বিজেপির যে এখানে প্ল্যানিং আছে, বিজেপির যে চিন্তাভাবনা আছে, দেখা যাচ্ছে বিজেপি 2021 সাল
আমাকে এখান থেকে বাইরে পাঠিয়ে দেওয়া হবে, কি কি করবে।
1500 এরকম ভাবে
যৌথভাবে উদ্বোধন করছে সম্মানীয় পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি, অশোক দাস মহাশয়, রাজু ঘোষ মহাশয়, সংখ্যালঘু সভাপতি কাউসার ভাই এবং আমাদের বিশিষ্ট শিক্ষাবিদ মর্তুজ স্যার।
বন্দে
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। দীর্ঘক্ষণ ধরে আপনারা নাড়ুগোপাল মুখার্জি আমাদের যে ধর্ম করেছেন সে বলবেন জিন্দাবাদ।
তা বুঝিয়ে দিলেন। এবার
জেলা পরিষদের সদস্য আশা খাতুন বিবি উত্তরীয় বরণ করবেন জেলা পরিষদের সদস্য আশা খাতুন বিবি। আমাদের মাইনরিটি জেলা সভাপতি উত্তরীয় বরণ করে নেবেন সাবিকুল শেখ। আমাদের আকবর শেখ, এই বদরপুরের সবার প্রিয় মাস্টারমশাই মোহাম্মদ শেখ উত্তরীয় বরণ করে নেবেন। আমাদের।
এখানে মূলত পরিষেবা এখন যেটা হচ্ছে এসআইআর জন্য, যেটা মূলত আমাদের মেন কারণ হয়ে দাঁড়িয়েছে এখন। সমস্ত মানুষ এইখানে মানে দুটো গ্রাম কটা হলো 3-4টে বুথ নিয়ে আমরা এই পরিষেবাটা দিচ্ছি। আর সেখানে তাছাড়াও এখানে চলবে যেমন কারোর মানে কোনো সমস্যা, যেমন ডেলিভারি পেশেন্ট হলো, যেমন কোনো রকম কারোর অ্যাক্সিডেন্টালি কোনো ঘটনা ঘটে গেল, সেখান থেকে এখানেই আমরা এই পরিষেবাটা চালাবো, যেন মানুষ সব রকম সহযোগিতা এখান থেকে পায়। আর এখানকার যেহেতু এটা বদরপুর এলাকা, বদরপুরের সঙ্গে এখানে প্রান্তিক পাড়াও রয়েছে, এখানে তারাপুরও রয়েছে, এখানে মানে 3-4টে বুথের সমস্ত পরিষেবাটা এখান থেকে পাওয়া যাবে। আর এখন যে পরিষেবাটা সব থেকে মূলত মেন কারণ আমাদের সেটা হচ্ছে এসআইআর, যেখানে কোনো রকম সমস্যা হলে এখান থেকে সমাধানটা আমরা করে দিতে পারবো।
আজ তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে শুভ পথ।
দেখুন, আপনারা দেখেছেন ইতিমধ্যে যে এসআইআর এর এই সময়ের যে অ্যাপ্লিকেশন নিয়ে, সেটা নিয়ে আমাদের পার্টির, তৃণমূল পার্টির অনেক বক্তব্য আছে এবং সেটা আপ টু কোর্ট পর্যন্ত আপনার গড়িয়েছে, সুপ্রিম কোর্ট পর্যন্ত। কিন্তু তার বাইরেও একটা রাজনৈতিক প্রতিবাদ আছে। সেই রাজনৈতিক প্রতিবাদটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে রাজপথে নেমেছে এবং এই এসআইআরকে নিয়ে আমাদের আলাদা কোনো বক্তব্য নেই। 2002 সালে পশ্চিমবঙ্গে লাস্ট এসআইআর হয়েছিল এবং সেটা 2025 সালে যে সময় হচ্ছে সেই সময় থেকে নভেম্বর, 4ঠা নভেম্বর থেকে যে স্টার্ট হচ্ছে, 4ঠা নভেম্বর থেকে যে আমাদের 4ঠা ডিসেম্বর, এই এক মাসের মধ্যে আপনার এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এই যে এসআইআর এর যে অ্যাপ্লিকেশন বা প্রয়োগ, এত শর্ট টাইমে পশ্চিমবঙ্গের 7 কোটি 68 লক্ষ ভোটারকে কভার করা সম্ভব নয়। এটা একটা অনেক বড় চ্যাপ্টার। 2002 সালে যখন এসআইআর হয়েছিল 2 বছর টাইম লেগেছে। এটা যদি আরও 6 মাস আগেও করতো সেক্ষেত্রেও একটা সঠিক স্ক্রিনিংটা হতো বলে অনেকের ধারণা, এক্সপার্টদের, আমাদের একই রকম ধারণা। কিন্তু এমন সময় প্রোগ্রামটা করছে, এত শর্ট টাইমের মধ্যে এক মাসের মধ্যে 7 কোটি 68 লক্ষ ভোটারকে, এটা একটা মানে এটা ইন্টেনশন, ওই বলো না সাইলেন্ট, আমাদের নেতা বলেছেন যে সাইলেন্ট ইনভিজিবল রিগিং, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন সাইলেন্ট ইনভিজিবল রিগিং এটা। তাহলে এটা কি হচ্ছে যে আমার টোটাল ধরুন একটা সারা বছর ইলেকশনের কাজ হয় এবং মুখ্য ইলেকশন কমিশনের নির্দেশে প্রতিটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এটা ইয়ে করে, এক্সিকিউশন করে থ্রু আউট the ইয়ার, গোটা ভারত সব জায়গায় করে, পশ্চিমবঙ্গেও 80,000 বুথে হয়েছে। তাহলে পরে ধারাবাহিকভাবে যে এই টানা কাজগুলো চলছে তাহলে সেটাও তো ইলেকশন কমিশন মহড়া দিয়েছে, সিলমোহর দিয়েছে, যার ফলে এমপি ভোট হয়েছে 2024-এ। আপনি বাদ দিন municipality vote, panchayat vote, state কমিশনকে আপনি বাদ দিয়ে দিন। 2024-এ যে টোটাল যে স্ক্রিনিংগুলো হয়েছিল তার আগে, তার উপর 2024-এ আপনার লাস্ট এমপি ইলেকশনটা হয়েছে। তাহলে কি এমপি ইলেকশনটা অবৈধ, যেখানে নরেন্দ্র মোদী এখনো প্রধানমন্ত্রী হয়ে আছে? অনেক কন্ট্রাডিক্টরি প্রশ্ন আছে। তাহলে ইন্টেনশনটা মানে এটা ভালো না, এত শর্ট টাইমে এবং এক মাসের মেয়াদে 7 কোটি 68 লক্ষ ভোটারের উপর স্ক্রিনিং, অবজারভেশন, এটা নিয়ে কাজে এত সহজ না। এত ম্যান পাওয়ার মানে গোটা পৃথিবীর মধ্যে থাকে না। একটা যুক্তরাষ্ট্র, সব থেকে আমেরিকা আপনার এত সাউন্ড কান্ট্রি, তাদের টোটাল পপুলেশন আপনার 25 কোটি থেকে 30 কোটি গোটা স্টেটের, সেখানে সারা বছর ধরে ইলেকশন প্রসেস হয়, সারা বছর ধরে। যদি স্বচ্ছতা চান, আর যদি আপনি ইন্টেনশন চান অন্যরকম, তাহলে পরে এটাকে গুলিয়ে ফেলা, মানে আইনটাকে এমনভাবে অ্যাপ্লাই করবো আমার ক্ষমতা আছে বলে, যাতে এখানে মানে আমাদের পারপাসটা সলভ করার চেষ্টা করব। কিন্তু এত কিছুর পরেও যেটা সম্ভব হবে না। দেখুন, কিছু ভোটারকে বাদ দেওয়ার চেষ্টা করবে। সেই জন্য আমরা প্রতিটা দলের নির্দেশে আমাদের যে এই যে বিআরএস এবং টিআরএস, অর্থাৎ হচ্ছে ব্লক লেভেলের যে আমাদের ইলেকশন যে অবজারভার আছে এবং টাউন লেভেলের ইলেকশন অবজারভার আছে, যে ট্রেনিং হয়েছে, তারা আমাদের বিধানসভার বহরমপুর বিধানসভা ৭২ নম্বর বিধানসভার ৩০৪টি যে বুথ আছে, সেই ৩০৪টি বুথে আপনার প্রত্যেকটা বুথে বিএলএ এনগেজ হয়েছে। বিএলএরা সারাদিন কাজ করবে, তার সঙ্গে আমরা যারা রয়েছি, ব্লক সভাপতি রয়েছে, জেলা পরিষদ মেম্বার রয়েছে, আশা রয়েছে, আমাদের মাইনরিটি ডিস্ট্রিক্ট সভাপতি কাউসার রয়েছে, এখানকার অনেক শিক্ষক মহাশয়রা রয়েছে, সার্জু রয়েছে, স্বপনদা রয়েছে, আমাদের রাশিসদা রয়েছে, যারা এক্সপার্ট ভোট করার, এবং আমাদের প্রধান উপপ্রধান পাপাইরা রয়েছে। সবাই মিলে এটাকে আমরা বিএলএদের পাশে থাকছি, যে যার বুথে আছে থাকছি। মানে আমরা ইন্ডিভিজুয়ালি এটাকে হচ্ছে আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের বিধানসভাটাকে রক্ষা করার। ডিস্ট্রিক্ট লেভেল থেকে কাউসাররা দেখছে, স্পেশালি কাউসার যেহেতু বহরমপুর মিউনিসিপ্যালিটি কনজারভেশন মানে আমাদের সিআইসি কাউন্সিল দায়িত্বে আছে এবং বহরমপুর বিধানসভারও বাস করে। যারা যারা এখানে আমরা এক হয়ে আমরা বহরমপুর বিধানসভাটাকে আমরা মানে পাখির চোখ করে আমরা ইয়ে করেছি, ঠিক করেছি যে এখানে যদি জেনুইন মৃত ভোটার থাকে বাদ যাক, অসুবিধা নেই, কিন্তু কোনো মানে ইজেনুইন কাজ আমরা করতে দেবো না। সেই জন্য বিএলওদেরকে প্রত্যেকদিন কি না কি রিপোর্ট দিচ্ছে, এই বিএলএ পলিটিক্যাল এনগেজমেন্ট মানে সেই রিপোর্টটা কিন্তু আমরা তাদের সঙ্গে সঙ্গে আমরা থাকবো, দেখবো। তারা তাদের ইলেকশন কমিশনের যে নির্দেশ সেভাবে কাজ করুক, আমরা তাদের কোনো রকমভাবে কাজ করে বাধা দেবো না, কিন্তু আমরা জেনুইন জিনিসটা কিন্তু আমরা তাদের সঙ্গে এনকোয়ারি করবো, তারাও করবে আমরাও করবো। তাতে যদি বিএলএ যদি ভুল রিপোর্ট দেয়।